আপু প্লিজ বলেন না, প্লিজ আপু বলেন না। কি বলবো বলেন তো, আপনাদের এই প্রশ্নেরই উত্তর দিব। আমার সব বোনেদেরই প্রশ্ন, আপু মুখে অনেক মেস্তা, কি ব্যবহার করব বলুন তো? এই যে এই কম্বোটা, মুখের ছোপ ছোপ দাগ, মেস্তা বা লাল তিলের জন্য এই কম্বোটা কিন্তু খুবই best. CA spot out cream আর সেই সাথে CA ginseng soap bar. CA ginseng soap বারটা হচ্ছে একটা ন্যাচারাল হার্বাল মুখ ওয়াশ করার জন্য সাবান, যেটা আপনারা ফেস ওয়াশের পরিবর্তে রেগুলার ফেসটাকে ওয়াশ করার জন্য ইউজ করতে পারবেন। এটা তৈরি হচ্ছে হার্বাল বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে, যার মধ্যে জিংস্যাং অন্যতম, যেটা আপনার মুখের দাগ দূর করতে খুবই সাহায্য করে। আর মেস্তা এবং দাগের জন্য CA crystal spot out cream তো একেবারে ম্যাজিকের মতো কাজ করে। অবশ্যই হার্বাল এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। এটা তৈরি হার্বাল স্যাফরন, জিংস্যাং, পাপায়া সহ আরও অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যেগুলো কিন্তু বাংলাদেশ বিএসটিআই টেস্টেড এবং UK তেও ল্যাব টেস্টেড। কি এবার হলো তো আমার বোনেদের, যারা সবসময় আমাকে জিজ্ঞাসা করেন আপু বলেন তো মেস্তার জন্য কি ব্যবহার করব, তারা কিন্তু এই দুটা কম্বো Chowdhurani AyrvedA পেজ থেকে একসাথে নিয়ে নিতে পারেন। আর এখন কিন্তু চলছে pre winter offer. Chowdhurani AyrvedA পেজে অর্ডার করলেই বাংলাদেশ, ইংল্যান্ড সহ পৃথিবীর সকল দেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। মেস্তা এবং মুখে ছোপ ছোপ দাগের জন্য এই প্রোডাক্ট দুটো খুবই কার্যকরী।